আর ফুলগুলি দেখেন কাছে থেকে, একেবারে ফুলের সৌন্দর্য দেখা, ন্যাচারাল, টোটালি ন্যাচারাল। এটা সম্ভবত কিচেন হাব।
হ্যাঁ, কিচেন হাব, এটা কিচেন স্টাফদের জন্য এখানে যে পাক শাকের ব্যবস্থা, যা যা প্রয়োজন, যে এখন যখন যে অর্ডার করে ইনস্ট্যান্ট অর্ডার করে।
নেওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য।
তো আপনি এই যে আমাদের এই চৌদ্দগ্রামের কাবাব এক্সপ্রেসটা আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
মানে ভিউটা খুব ভালো লাগছে, পছন্দ।
জি, জি।
আর খাবারের মানগুলি খুব ভালো।
খুবই ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আছি কুমিল্লা চৌদ্দগ্রামের কাবাব এক্সপ্রেসে। আজকের এই ব্লগে আমরা আপনাদেরকে কাবাব এক্সপ্রেসের সৌন্দর্যতা, কিভাবে এটাকে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, কেন এখানে মানুষ আসছে, কুমিল্লা চৌদ্দগ্রামের এই কাবাব এক্সপ্রেসের সৌন্দর্যতা আপনাদেরকে দেখাবো। কাবাব এক্সপ্রেসে যদি আপনাদেরকে আসতে হয় তাহলে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি আছে, একেবারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এদিকে আসলেই আপনারা কাবাব এক্সপ্রেসে আসতে পারবেন। এই হলো সেই কাবাব এক্সপ্রেস, এই রোড দিয়ে চট্টগ্রাম যায়। যাওয়ার পথেই হাতের বামেই আপনার এই কাবাব এক্সপ্রেসটা আপনার সামনে পড়বে। আসুন আমরা আজকে কাবাব এক্সপ্রেসে দেখার মতো কি আছে সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। শুরুতে আমরা যে গেটটি দিয়ে ঢুকছি এটা হলো এন্টারিং গেট। এই গেট দিয়েই আপনার এই কাবাব এক্সপ্রেস আপনি ঢুকবেন। প্রিয় বন্ধুরা, আমরা মুজাফফর এই ডেলি ব্লগ থেকে আপনাদেরকে কাবাব এক্সপ্রেসের আনকাট ভিডিও দেখাবো। শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, আর সুন্দর সুন্দর সারি সারিভাবে ফুলগুলি দিয়ে অনেক কিছু সাজানো হয়েছে। কি বলেন ইরফান ভাই, অনেক সুন্দর না?
জি অবশ্যই, অনেক সুন্দর, একদম হাইওয়ের পাশে।
এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া, হ্যাঁ রাইট, এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কাবাব এক্সপ্রেসের যদি আপনি ঢুকেন কিন্তু এখানে কিন্তু চাইলে আপনি ফুল টুল কিন্তু ছিঁড়তে পারবেন না। একেবারে আধুনিক এবং প্রাকৃতিক যে সৌন্দর্যতা, সেই সৌন্দর্যতার ইয়ে দিয়ে সাজানো হয়েছে এই কাবাব এক্সপ্রেসকে। বাচ্চাদের জন্য মনে হয় এটা রাখা হয়েছে ইরফান ভাই, এই যে বাচ্চাদের জন্য এটা। আর ফুলগুলি দেখেন কাছে থেকে, একেবারে ফুলের সৌন্দর্য দেখা, ন্যাচারাল, টোটালি ন্যাচারাল। আর এখানে যে জিনিসটা দেখছেন, এখানে হচ্ছে বসে আপনারা নাস্তা করতে পারবেন। যদি এই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এখানে বসে নাস্তা করার সুযোগ আছে। আর এখানে বসে সম্ভবত আপনাদের খাবার টাবারের, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এখানে হচ্ছে বসে ফ্যামিলি নিয়ে খাবার খাওয়ার সুযোগ আছে, সবকিছু সুযোগ আছে। আসেন প্রিয় বন্ধুরা, কাবাব এক্সপ্রেস এখানে একটা সতর্কবাণী দেওয়া আছে। কাবাব এক্সপ্রেসের অভ্যন্তরে সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত স্কুল কলেজের কোনো ছাত্র বা ছাত্রী প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। স্কুল কলেজের ছাত্র ছাত্রী কলেজের ড্রেস পরা অবস্থায় বিকাল 4টা পর্যন্ত অভিভাবক ব্যতীত প্রবেশ করতে পারবে না। সুন্দর একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এই ইনস্ট্রাকশনটা কেন দিচ্ছে জানেন? কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট আছে পড়াশোনা না করে তারা আপনার এখানে আসি আড্ডা মারবে, কথা বুঝেন নাই? এই কারণে।
অবশ্যই।
এটা কি, এটা কি মনে করেন আপনি?
এটা একটা পালকির মতো কি জানি মনে হচ্ছে না?
পালকি।
এখানে গিয়ে বাচ্চারা উঠবে আর কি, না ভাইয়া?
বাচ্চারা উঠতে পারে। অনেক সময় আপনার মনে করেন যে কোনো বিয়ে শাদী কোনো যারা ব্রিজ আছে তারা এখানে বসে তাদের অনুষ্ঠানও সাজাতে পারে। কাবাব এক্সপ্রেসের সাথে তাদের কন্ট্যাক্ট করে আপনি এখানে কোনো পার্টি বা বিয়ের অনুষ্ঠান এগুলিও আপনি কিন্তু অ্যারেঞ্জমেন্ট করাইতে পারেন। এক আর দ্বিতীয় হচ্ছে পার্টির একটা ব্যবস্থা আছে যে কাবাব এক্সপ্রেসে মূলত এটা রাস্তার হাইওয়ের পাশে, এই কারণে আপনি যদি কোনো লং জার্নি ঢাকা থেকে চিটাগং যাইতে আপনার যদি মনে করেন যে আমার রাস্তার মাঝখানে একটু রেস্ট করা দরকার, কিছুক্ষণ বিশ্রামের মাধ্যমে একটু নাস্তা টাস্তা করলাম বা একটু ঘোরাফেরা করলে আপনার যে প্রাকৃতিক একটা মানে <clears throat> পরিশুদ্ধি নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি কাবাব এক্সপ্রেসে আসতে পারেন। আর কাবাব এক্সপ্রেসটা গ্রামীণ একটা ফ্যাশনেবল, মানে গ্রামীণ ঐতিহ্য ফ্যাশনেবল ডিজাইন করা, হ্যাঁ, কিছু থিম আছে, এই থিমগুলি একদম অসাধারণ। যেমন এটা নামাজের ঘর, কাবাব এক্সপ্রেসের নামাজের ঘরটা একেবারে গ্রামীণ ঐতিহ্য দিয়ে, যেমন বাঁশের যেই এই ইকুইপমেন্টগুলি দিয়ে সাজানো এবং বাঁশের ইকুইপমেন্ট দিয়ে সাজানো, প্লাস আর যে বেড়া, আমরা যারা বেড়ার সাথে ছনের সাথে পরিচিত, গ্রামের যারা বাসিন্দা আছেন, যারা চিনেন এই বেড়ার ওই আগের দিনের যেই একটা ফিলিং, ওই ফিলিংটা আনার জন্যই কিন্তু কাবাব এক্সপ্রেসের এই ডিজাইনগুলি ওইভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে। পাশাপাশি মডার্নও কিছু ডিজাইনও আছে। এবং কাবাব এক্সপ্রেসের ভিতরে যারা কাবাব এক্সপ্রেসের ভিতরে যারা গেস্ট হবেন তারা অবশ্যই শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায় তা আপনার সময়টাকে পাস করতে পারবেন। আমরা অবশ্যই ভিডিওতে খেয়াল করতেছি অনেক প্রচুর পরিমাণের আপনার কাস্টমার, ভিজিটর এবং এ আছে। বাইরের দিকে একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্য একটা বিলের মতো রয়েছে। আপনি একটা সুন্দর সময় পার করে দিতে পারেন এই আপনি যদি কাবাব এক্সপ্রেসে আসেন।
জি, রাইট রাইট। আর এটা সম্ভবত কিচেন হাব,
হ্যাঁ, কিচেন হাব, এটা কিচেন স্টাফদের জন্য এখানে যে পাক শাকের ব্যবস্থা, যা যা প্রয়োজন, যখন যে অর্ডার করে ইনস্ট্যান্ট অর্ডার করে। আবার কাবাব এক্সপ্রেসের সাথে বিভিন্ন রকম যারা হোম ডেলিভারি সার্ভিসগুলো আছে, যেমন 14 গ্রামের হোম ডেলিভারি সার্ভিস, যেমন উড়ন্ত.com এবং অন্যান্য যে হোম ডেলিভারি সার্ভিসরাও কিন্তু আছেন, যারা ঘরে বসে কাবাব এক্সপ্রেসের খাবার অর্ডার করতে পারেন। হ্যাঁ, এবং ঘরে বসে কিন্তু আপনি কাবাব এক্সপ্রেসের সবগুলি অর্ডার 14 গ্রামের মধ্যে, আপনি যদি চান যে 14 গ্রামের মধ্যে আপনি 14 গ্রাম উপজেলাধীন যে কোনো জায়গা থেকে আপনি কাবাব এক্সপ্রেসের সম্পূর্ণ খাওয়ার অর্ডারগুলি আপনি ঘরে বসে করতে পারেন। তো এই জন্য বিভিন্ন সার্ভিস হোল্ডাররা আছে। হ্যাঁ, এর জন্য আমাদের 14 গ্রামে পরিচিত সুনামধন্য একজন আছেন যিনি উড়ন্ত.com হোম ডেলিভারি সার্ভিস চালু করছেন। প্রথমত উনি ছিলেন রাইড শেয়ারিং, পরে এই হোম ডেলিভারি সার্ভিস ফুড আইটেমগুলি কাবাব এক্সপ্রেসের সাথে ওনার ডিল করা আছে। এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এবং ভিউর জন্য মোটামুটি কাবাব এক্সপ্রেস সুন্দর একটা পরিবেশ তৈরি করছে আপনাদের জন্য।
ওনার একটা সাক্ষাৎ।
কেমন
ভাইয়া একটু কথা বলতে পারি? আপনার বাড়ি ঢাকা, আপনি এখানে
ঢাকা। ঢাকা। এখানে আসছি চিটাগাং বেড়াইতে।
চিটাগাং বেড়াতে এখানে একটু নামছেন রেস্ট।
হ্যাঁ, রেস্ট নেওয়ার জন্য, খাওয়া-দাওয়া করার জন্য।
তো আপনি এই যে আমাদের এই চৌদ্দগ্রামের কাবাব এক্সপ্রেসটা আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
মানে ভিউটা খুব ভালো লাগছে, পছন্দের।
জি, জি।
আর খাবারের মানগুলি খুব ভালো।
খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো, খুবই টেস্ট লাগলো, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে।
আমার ফ্যামিলি আসছে।
আর ফ্যামিলি সহ নিয়ে আসছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফ্যামিলি ঘুরতেছে, চলে যাব।
খুব ফ্যামিলি কি বলছে?
খুবই ভালো ছিল। খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, সুন্দর হয়েছে না? ঠিক আছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
Thank you.
তো হ্যাঁ, দেখতে পেলাম দর্শক মণ্ডলী আপনারা, একজন ভাই উনি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে কাবাব এক্সপ্রেসে কিন্তু উনি স্ট্যান্ড করলেন।
ভিউটাও খুব সুন্দর।
তো তখন উনি কিন্তু বললেন যে ভিউটাও সুন্দর, খাবারের মানও খুব ভালো, এবং মোট কথা যে পরিবেশটা, উনি যে ফ্যামিলি নিয়ে যে কমফোর্টেবল ফিল করলেন এই কাবাব এক্সপ্রেসে, এই জিনিসটা কিন্তু অসাধারণ। ঠিক আছে, সব জায়গায় অনেকে অনেক জায়গায় ভিউতে যায় কিন্তু কিছু না কিছু কমপ্লিমেন্ট থাকে, কিছু ব্যাড কমপ্লিমেন্ট থাকে, কিন্তু কাবাব এক্সপ্রেসের বেলায় আমরা অন্য একটা চিত্র দেখতে পাচ্ছি। পার্টির জন্য ওই যে দেখতে পাচ্ছেন এক সাইডে হয়তো পার্টি হচ্ছে, আপনি ক্যামেরাটাও ওই দেখতে পাচ্ছেন পার্টিও হচ্ছে। কাবাব এক্সপ্রেসে পার্টি দেওয়ার জন্য কিন্তু স্পেশাল কিছু ব্যবস্থা রয়েছে, যে কেউ আপনার পার্টির অর্ডার দিয়ে আপনার প্রয়োজনীয় আপনার অনুষ্ঠানের আয়োজনও করতে পারেন। বিয়ের পার্টি, কনফারেন্স, সম্মেলন এবং কি আপনি পার্সোনাল পার্টি যেগুলি বলে, ওই পার্টিগুলিও একটা সুন্দর ব্যবস্থা রাখছে।
আর এখানে যে পানির যে ঢেউয়ের মতো একটা কৃত্রিম
আর এই পানির একটা ফোয়ারা দেখতে পাচ্ছেন, একটা কৃত্রিম, একে বলে কি কি বলা যায় একটা,
শহরতলি বা একটা আমরা ইয়ে বলতে পারি, ওই যে ধানমন্ডি লেকও বলতে পারি, লেকের মতো।
হ্যাঁ ছোট ছোট কৃত্রিম লেকের মতো একটা তৈরি করা হয়েছে, যে গ্রামীণ পরিবেশের মতো।
এটা কিন্তু সম্পূর্ণ আপনার কৃত্রিম। ঈদ উপলক্ষে মানুষজন এসেছেন, আপনি এ বিষয়ে কথা বলেন। আজকে বন্ধুরা এটা একটু ধরেন আপনার উইন্ডশিটটা আমি ঠিকভাবে লাগাই। প্রিয় বন্ধুরা, আমরা একটু হোল্ড করছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি উপস্থাপনায় আপনারা এতক্ষণ দেখেছেন আমাদের এরফান বাবর, যিনি উপস্থাপনা করেছেন। আর এখন আমি উপস্থাপনা করছি আমি Mozaffar_Ahmed সবুজ। এখানে পার্টি চলছে, বিভিন্ন প্রাইভেসির কারণে বা আমরা ভিতরে যাচ্ছি না। এই জায়গাটা একটু দেখাবেন প্লিজ। এখানে একটা পার্টি চলতেছে, ফ্যামিলি পার্টি, আমরা ওইদিকে যাচ্ছি না। প্রিয় বন্ধুরা, পুরা যে কাবাব এক্সপ্রেসের এই জায়গাটুকু পুরাটা একেবারে A to Z যদি আমরা দেখি, একেবারে ন্যাচারাল, একেবারে অর্গানিক ফুল দিয়ে, এখানে সুন্দর একটা লেক দিয়ে এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে তা বলার বাহিরে। এখানে স্টুডেন্ট বা ইয়াং জেনারেশন কিন্তু আসেন, ফ্যামিলি নিয়ে কিন্তু আসেন, অনেকে মা বাবা ভাই বোন এই বিভিন্ন ইয়া থেকে নিয়ে আসেন আমাদের এখানে। জি আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন আপনারা?
কি নাম আপনার ভাইয়া?
মাহিন,
মাহিন ভাই, কোথা থেকে আসলেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে এসেছেন এখানে। এই যে এত সুন্দর একটা লোকেশন আছে, পরিবেশ আছে, আপনি কিভাবে জানলেন?
আমি এটা আমার বাড়ির পাশের জন্য আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা আসছেন আপনারা?
জি, আমি আমার বন্ধুদেরকে নিয়ে আসছি।
আচ্ছা, এখানে এসে আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে ভাইয়া?
এটা একটা
ওইদিকে তাকাই বলেন, সমস্যা নাই।
যে এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আপনি
এটা একটা প্রাকৃতিক একটা পরিবেশ, এই জন্য আমার ভালো লাগতেছে।
এই প্রথমবার এসেছেন না আরো এসেছেন?
না, এর আগে 40 থেকে 50 বার আসছি।
আচ্ছা, এখানে যে খাবার দাবার খান, এমনটা কি হয় যে খাবারের মান আপনার থেকে বেশি নিচ্ছে অথবা কোনো ধরনের স্ক্যামের শিকার হয়েছেন, এরকমটা কোনো হয়েছে?
জি না, জি না, জি না, এখানে খাবারের দাম একবার রিজনেবল প্রাইসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসলে সর্বদিক থেকে সেফটি মনে হয় নিজেকে?
জি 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 জি।
জি, কি করেন আপনি ভাইয়া?
আমি স্টুডেন্ট, আমি এবার এসএসসি দিয়েছি।
কিসে পড়াশোনা করছেন? আচ্ছা জি, thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম।
জি, প্রিয় বন্ধুরা, আমরা আসলে কাবাব এক্সপ্রেসের যদি বর্ণনা দিতে থাকি তাহলে কিন্তু আমরা শেষ করতে পারবো না। আপনারা দেখছেন সুন্দর এই পরিবেশটা, প্লিজ আরফান ভাই দেখাবেন, একেবারে ন্যাচারাল একটা ভিউ। প্রিয় বন্ধুরা, একেবারে ন্যাচারাল অর্গ্যানিক। এখানে দাঁড়ালে যে আপনি যে ফ্রেশ যে অক্সিজেনটা পাবেন এখানে, একেবারে বন্ধুরা আপনাদেরকে আরেকটু বলি, সামনেই কিন্তু আপনার ইন্ডিয়া। এই যে আপনারা তারকাটা দেখছেন, ওই যে তারকাটা দেখা যাচ্ছে, ওইটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার একেবারে খুব কাছাকাছি, ক্লোজলি, একেবারে ক্লোজলি এই জায়গাটি উপস্থিত। আসুন সামনের দিকে চলে আসেন প্রিয় ভাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু দিন দিন আরো ফুটে উঠছে, পরিবেশ বলেন বা এখানের খাবার দাবার মান বলেন, যে মানুষ যে জিনিসটা বললো সেটা আপনারা দেখতে পেলেন। আমি আশা করছি আরফান ভাই এবার একটু কথা বলবেন প্লিজ।
ধন্যবাদ সবুজ ভাই। তো টোটাল কথাটা হচ্ছে যে কাবাব এক্সপ্রেসটা যে জায়গায় লোকেটেড, এই আমাদের 14 গ্রামের কাবাব এক্সপ্রেসটা চিউরার যে জায়গায় লোকেটেড আছে 14 গ্রাম থানার, মোট কথা হচ্ছে গ্রাম এবং হাইওয়ে রোডের পাশে এই যে একটা কম্বিনেশন, টোটাল এই কম্বিনেশনে আপনি দুইটা জিনিস পাইতেছেন। একটা হচ্ছে যে হাইওয়েতে যাওয়ার পথে আপনি বিশ্রাম, প্লাস আপনি গ্রামের যে পরিবেশটা ওইটা কিন্তু আপনি ন্যাচারাল, একদম ন্যাচারাল যে পরিবেশটা ওইটা কিন্তু আপনি কি উপভোগ করতে পারতেছেন, ঠিক আছে। এবং আপনি ইনস্ট্যান্ট একটা পার্টি দিবেন তাহলে অবশ্যই কাবাব এক্সপ্রেস। আর আপনি ইনস্ট্যান্ট কোনো কিছু যদি আপনি মনে করেন যে ভিউ, আপনি যারা এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কাবাব এক্সপ্রেসে রিভিউ দিছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কাবাব এক্সপ্রেসে আসছে, এবং অনেক ব্লগার আছে যারা কাবাব এক্সপ্রেসের সাথে হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম আরাফাত।
ভাইয়ের বাড়িটা 14 গ্রামে।
বাড়িটা আমাদের চৌদ্দগ্রামে। জি।
কাবাব এক্সপ্রেসে কি রেগুলার আসা হয়?
আসলে ওইরকমভাবে থাকা হয় না এদিকে, এই জন্য আসা কম হয়।
আচ্ছা, যখন আসেন কাবাব এক্সপ্রেসে কেমন লাগে?
আশা করি এটা প্রাকৃতিক পরিবেশ সাথে একটু ইয়ে আছে, অনেক ভালো লাগে জায়গাটা রাত্রে। এবং আমি অনেকবার আসা হয়েছে এখানে।
আপনি কি প্রথম নাকি আরো আসলেন?
এবার কাদেরকে নিয়ে এসেছিলেন?
এবার আসছি আসলে আমার চাচাতো ভাই আছে এবং আমার বড় ভাইদের সাথে।
ফ্যামিলিদের সাথে আসছেন।
হ্যাঁ, ফ্যামিলির সাথে আসছি।
আচ্ছা, কাবাব এক্সপ্রেসে যখন আসেন কোনো খাদ্যের মান বা খাদ্যের দাম নিয়ে কোনো কমপ্লিমেন্ট আছে?
আসলে আশা করি এখনো পর্যন্ত হয় নাই। প্লাস বাকিটা এখনো ইয়ে হয় নাই।
আচ্ছা, এমনি কোনো আনুষঙ্গিক কোনো সমস্যা, যেমন জুট ঝামেলা এরকম কিছু?
আমার ক্ষেত্রে এরকম আমি কিছু দেখি না বা আমার সাথে হয় না, বাকিদের সাথে হয়েছে সেটা।
মানে টোটাল কথা হচ্ছে কাবাব এক্সপ্রেস নিরাপদ, নিরাপদ একটা পরিবেশ নাকি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক নিরাপদ।
মানে ফ্যামিলি নিয়ে এসে ঘোরার মতো একটা নিরাপদ পরিবেশ।
অবশ্যই আসবেন তবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেকে আসছে, আপনার উপভোগ করতেছে, অনেক পরিচিত ভাই বেড়াদারও আছে।
কাজিন কাজিন, তুমি কথা বলো। Ask him, you can ask him anything. প্রিয় বন্ধুরা, এরফান সাহেব এতক্ষণ এক্সপ্লেন করেছেন এই আপনার কাবাব এক্সপ্রেসকে নিয়ে। আমার একজন পরিচিত, আমি কাজিন বলবো, তিনি বাহিরে থাকেন। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আপনি কোন দেশে জানি থাকেন?
বাহরাইনে থাকি।
বাহরাইনে।
জি, জি।
আচ্ছা, শোন এক্সাম
আলহামদুলিল্লাহ জেন।
চামচানা শগল
10 years.
10 years you working there. Okay, আপনি ঈদ উপলক্ষে এসেছেন তাই তো? আচ্ছা, এই কাবাব এক্সপ্রেসে এসে আপনার অভিজ্ঞতা বেশি।
আমার তো first time, but weather nice, view nice, ভালো লাগছে।
আচ্ছা, অনেকটা কি আমওয়াজ আইল্যান্ডের মতো? আপনি তো আমওয়াজ গিয়েছেন, দিলমুনিয়া গিয়েছেন,
সিমিলার, সিমিলার।
সিমিলার। আচ্ছা, জুফাইরে কি যাওয়া হয়েছে না আপনার?
হ্যাঁ, জুফের আমি তো 6 বছর ছিলাম।
আচ্ছা, কিছুটা কি বাহরাইনের মতো মনে হয়?
জুফেরের মতো না, বাট আমওয়াজ, দিলমুনিয়া ওইগুলোর মতো ঠিক আছে। দৌলত বাহরাইন ওই সাইডের মতো।
জি জি জি, thank you, thank you. প্রিয় বন্ধুরা, এখানে আমাদের অনেক বোনেরা আছেন যাদের সাথে আমি কথা বলতে পারছি না। দেখতে পাচ্ছেন আমাদের রেস্ট্রিকশনের কারণে আমি কথা বলছি না। প্রিয় বন্ধুরা, এই জায়গাটি হলো একেবারে লেকের পাশে, লেকের পাশে যে জায়গাটি, এখানে দেখুন গাছের মধ্যে কি সুন্দর আপনার এই যে পাখির বাসার মতো করে একটা এই জিনিস এখানে রাখা হয়েছে। এই যে দেখছেন যে জিনিসটা, একটু এদিকে যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার। ওই যে টিনটা, লাল টিনটা দেখতে পাচ্ছেন, এটা পার হইলেই আপনার ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার এই তীর ঘেঁষে এই সুন্দর এই কৃত্রিম পরিবেশটা যদি আমি আপনাদেরকে দেখাতে যাই, আসলে আমি শেষ করতে পারবো না। হ্যাঁ, মেয়েদের সাথে কথা বলেন না প্লিজ, প্লিজ, আপনি।
প্লিজ প্লিজ প্লিজ, এই কাজ আমার জন্য প্লিজ ভাইয়া,
আচ্ছা আগান না, এমনি আপনি এক্সপ্লেইন করেন আপনি। আচ্ছা ওকে, আপনি
এই কাজ তো টোটাল কথা হচ্ছে আপনি যে কাবাব এক্সপ্রেসের ইনসাইড এবং আউটসাইড, যে আপনার front side and back side দোনো সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের আপনার সৌন্দর্য। তো এটার কারণটা হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে তাদের যেই আপনার প্ল্যানিং, তাদের যে এই ভিউটার যে প্ল্যানিংটা করছে, এই প্ল্যানার যারা, এরা খুবই অত্যন্ত দক্ষ প্ল্যানার এবং ভিউটা যে জায়গায় অ্যাটাচমেন্ট দিছে, যে জায়গায় আপনার তারা যে প্ল্যানিংটা করছে, এটার অ্যাটাচমেন্ট একদম গ্রামের ভিতরে।
আপনারাও দেখতে পাচ্ছেন গ্রামের একদম গ্রামীণ পরিবেশ, একদম গ্রামীণ ন্যাচারাল, 100% ন্যাচারাল গ্রাম। এই গ্রামটার পাশেই কিন্তু একদম এখানে গ্রাম, আর একটা হচ্ছে হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের গ্রামের মাঝামাঝি একদম কমপ্লিমেন্টটা এত সুন্দর করে সাজাইছে যে এটা যে কোনো লোককে কিন্তু আকর্ষণ করবে, যে কোনো লোককেই কিন্তু আকর্ষণ করবে। সো আপনারা যারা এখনও কাবাব এক্সপ্রেসে আসেন নাই, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। আপনারা অবশ্যই ঢাকা চিটাগং হাইওয়েতে যদি কখনো কাবাব এক্সপ্রেসের পাশ দিয়ে যান, অবশ্যই হুন্ডাটা ব্রেক করে, নাহলে গাড়িটা ব্রেক করে সোজা ঢুকে যাবেন, ঠিক আছে? আপনাদেরকে যেন এই কাবাব এক্সপ্রেসের কোনো সিকিউরিটি গার্ড সিগন্যাল দেওয়া না লাগে, হুন্ডা নিয়ে যাইতেই ব্রেক দিবেন, ব্রেক দিয়ে বাম পাশে একটা মোড় দিবেন, ঠিক আছে? আর কখনোই কিন্তু মনে করবেন না যে কাবাব এক্সপ্রেসের ভিতরে ঢুকে আপনি খারাপ কোনো কিছু <laughs> মানে বুঝতে পারতেছেন তো ভিউয়ার্স, অন্য কিছু মনে করেন না, মানে খারাপ কিছু বলতে ওই যে আছে না, ওগুলি করার কখনোই চেষ্টা করবেন না, কারণ চতুর্দিক দিয়ে কিন্তু সিভিল ড্রেসে পুলিশ আছে। যেমন কাবাব এক্সপ্রেসের যিনি উদ্যোক্তা, কাবাব এক্সপ্রেসের যিনি মালিক, উনি কিন্তু একজন সম্মানিত, চৌদ্দগ্রামের একজন সম্মানিত একজন ব্যক্তি, এবং ওনাদের সাথে এবং ওনাদের সাথে বিভিন্ন রকমের আপনার প্রশাসনিক লোকদের সাথে চলাফেরা। সুতরাং ওনারা অবশ্যই কাবাব এক্সপ্রেসের ভিতরে এবং বাইরে অবশ্যই একটা মনে করেন ডেয়ারিং লেভেলের সিকিউরিটির ব্যবস্থা রেখেছে। যেহেতু এত মানুষের আনাগোনা, সেখানে কিছু না কিছু অঘটন ঘটানোর সম্ভাবনা থাকে, তাই ডেয়ারিং লেভেলে একটা সিকিউরিটি কিন্তু কাবাব এক্সপ্রেসে আছে, যদিও সেটা বাইরে থেকে দেখা যায় না। তো কেউ যদি মনে করে যে ভিতরে কোনো অনৈতিক কাজ করবে, সে কিন্তু সাথে সাথেই ক্রপটেড হবে, ঠিক আছে? আমরা এখন ওই যে কৃত্রিম যে পানির ইয়েটা, ওটার উপরে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
দুই ভাই চিপস
ভাই আরে কাট মারে দিয়ে।
ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। হ্যাঁ বলেন।
তো এ হচ্ছে কাবাব এক্সপ্রেসের আপনার আরেকটা ভিউ। আপনার বাঁশের কি বলে সবুজ ভাই এটা,
সাঁকো বলতে পারেন, আপনার ব্রিজ বলা যায়, বা
হ্যাঁ, ওইটার উপরে দিয়ে পার হইতে হয়, মানে পার হওয়ার সিস্টেম রাখছে, অন্য ওইটা না রাখলেও হয়তো, যেহেতু এটা একটা ফিল যে কেউ টাউনে থাকে কখনো গ্রামে আসে না, এরকম সাঁকো পার হয় নাই, তো তাদের জন্য কিন্তু এই যে সাঁকো পার হওয়ার যে একটা <laughs> অভিজ্ঞতা, সেটা কিন্তু এখানে অবশ্যই নিতে পারবেন। তো আমরা কাবাব এক্সপ্রেসে যারা ওনাদের কাছে আরও একটা জিনিস মানে আশা রাখি, সেটা হচ্ছে যে আপনার এই কৃত্রিম লেকটা, হ্যাঁ, আপনি যে কৃত্রিম লেকের মধ্যে যদি একটা নৌকা চালানোর ব্যবস্থা থাকতো, একটা নৌকার যদি ব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু গ্রামে এসে যে নৌকা চালানোর যে এক্সপিরিয়েন্সটা, ওইটাও নিতে পারতো।
আপনি কিন্তু নাম বলেন নাই কিন্তু
তো অনেকক্ষণ ধরে উপস্থাপনা করতেছি, আমার পরিচয়টা দিয়ে, আমার নাম মোহাম্মদ বাবর চৌধুরী। আমি মূলত ফেনীর বাসিন্দা, তবে চৌদ্দগ্রামে আমি কর্মক্ষেত্র, আমার চৌদ্দগ্রামে থাকতে হয়, সেই জন্য চৌদ্দগ্রামে থাকি এবং চৌদ্দগ্রামে অনেক মানুষের সাথে পরিচিতি, আসা যাওয়া। আর কাবাব এক্সপ্রেসের থেকে একটু সামনেই আমার বাসা, এই জন্য কাবাব এক্সপ্রেস আমার খুবই সুপরিচিত, ঠিক আছে নি?
ভাইদেরকে জিজ্ঞেস
সবাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় কাবাব এক্সপ্রেসে আসতে পারে।
মুক্তারামকে একটু জিজ্ঞেস করেন অনুভূতি।
আচ্ছা জি,
তো এই হচ্ছে আপনাদের ফোয়ারা দেখাচ্ছি, একটা পানির কৃত্রিম ফোয়ারা, একটা আর্টিফিশিয়াল ফোয়ারা, যে আপনি এখানে দাঁড়াইলে কিন্তু ভিজে যাবেন। ফোয়ারাটা এত স্পিডে কিন্তু ছাড়া আমরা দাঁড়াইছি, আমাদের ক্যামেরা ট্যামেরাও ভিজে যাচ্ছে, আমরাও কিন্তু পানির ফোয়ারাতে একটু ভিজলাম, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ, অনেকক্ষণ উপস্থাপনা করেছেন আমার প্রিয় ভাই আরফান সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যথেষ্ট বলেছেন আপনি এই যে কাবাব এক্সপ্রেসকে নিয়ে যে নিরাপত্তার ব্যাপারটা বলেছেন এবং এখানে যে মালিকের যে ডিসিপ্লিনের কথা আপনি বলেছেন, সৌন্দর্যতার বর্ণনা দিয়েছেন। আসলে কাবাব এক্সপ্রেসটা যতই দিন যাচ্ছে ততই মানে আরো সুন্দর এবং মানে অন্যরকম একটা রূপ ধারণ করছে একেবারে প্রাকৃতিকভাবে, নাকি আরফান ভাই কি বলেন? সব মিলে চৌদ্দগ্রামের জন্য একটা প্রশংসা করার মতো একটা জায়গা আমরা বলতে পারি, নিরাপদ একটা জায়গা বলতে পারি। এখানে কিন্তু কাবাব এক্সপ্রেসকে যদি আরো আধা ঘন্টা এক ঘন্টাও দেখাই আমরা কিন্তু শেষ করতে পারবো না। তবে এতটুকু যেখান থেকে আমরা ভিডিওটা শুরু করেছিলাম বন্ধুরা, হ্যাঁ আবার এখানে আমার পিছনে দেখছেন পার্কিং এর যে সুব্যবস্থা, এখানে কিন্তু সিকিউরিটি দিয়ে সেই আপনি হুন্ডা পার্কিং করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন মাইক্রো বাস এগুলো কিন্তু পার্কিং করতে পারবেন।
সবচেয়ে বড় কথা 24 আওয়ার সার্ভিস।
আচ্ছা যে এখানে পাখির যে বিষয়টা এটা একটু বলবেন। পাখি
আরেকটা জিনিস হচ্ছে যে এখানে কাবাব এক্সপ্রেসে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে এখানে একটা কিন্তু পাখি দেখার মতো প্লেস আছে, মানে আপনার একটা আর্টিফিশিয়াল অবস্থায় রাখা পাখি রাখার বিভিন্ন রকম পাখিও রাখছে, যে পাখির একটা মজা, ওই পাখির মজাটাও রাখা। আর সবচেয়ে বড় জিনিস যেটা কাবাব এক্সপ্রেসে আমরা উল্লেখ করতে ভুলে গেছি সেটা হচ্ছে Kabab Express maybe 24 hour service, 24 hour service. মনে করেন রাত্রেবেলা রাতে 3টা বাজেও যদি কেউ ঢাকা থেকে চট্টগ্রাম মহাসাগরে বা যাওয়া আসার পথে যদি এখানে থামতে চায় তাহলে কিন্তু কাবাব এক্সপ্রেস 24 আওয়ার সার্ভিস দিতে পারবে। এবং খাওয়ার ব্যাপারটাও ঠিক আছে, আপনি এখানে বিরতি নিতে পারবেন। হয় না অনেক সময় ঢাকা চিটাগং আপনার দেখা গেছে এই কাবাব এক্সপ্রেসের আশেপাশে আপনার গাড়ির কোনো সমস্যা হয়েছে, তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট কাবাব এক্সপ্রেসের যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি ভিতরে গাড়ি পার্কিং করে আপনি কিন্তু এখানে আপনি একটা ব্যবস্থা সকাল পর্যন্ত রেখে করতে পারবেন। সেই জন্যই ওই সুদূর প্রসারী চিন্তা ভাবনা রেখে কিন্তু কাবাব এক্সপ্রেসটা 24 আওয়ার সার্ভিস করছে, যেটা অনেক হাইওয়ে মোটেলগুলি করে নাই। তো এই একটা জিনিস। আর আপনার যদি আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের উদ্দেশ্যে আরেকটা কথা, যদি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে যদি ভিউর অভাব হয়, ভাই কাবাব এক্সপ্রেস সুন্দর একটা ভিউ। আপনি এখানে এসে যদি নিজস্ব পার্সোনাল ব্লগ তৈরি করতে চান, যদি একটা জায়গায় স্থির থেকে আপনি যদি কোনো ব্লগ তৈরি করতে চান, বা যদি কোনো একটা ভিউ রেখে আপনি টোটাল একটা টপিক্স নিয়ে আপনি যদি কন্টেন্ট করতে চান, তাহলে যদি ভিউ খুঁজে না পান 14 গ্রামের মধ্যে, তাহলে কাবাব এক্সপ্রেস আপনার কন্টেন্ট ক্রিয়েটের জন্য সুন্দর একটা ভিউ।
জি বন্ধুরা, আমরা একটু হোল্ড করবেন প্লিজ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কাবাব এক্সপ্রেস দেখিয়েছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর যারা আমাদের এই চ্যানেল থেকে অর্থাৎ মুজাফফর এই ডেইলি ব্লগ এই চ্যানেলটি আপনারা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোথাও ভুল ত্রুটি থাকলে অথবা যদি আমাদেরকে কোনো পরামর্শ দিতে হয়, পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, কমেন্টে আমাদেরকে জানাবেন। অথবা কাবাব এক্সপ্রেসকে নিয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে সেটাও আমাদেরকে প্রশ্ন করবেন। আপাতত বিদায় নিচ্ছি। উপস্থাপনায় ছিলাম আমি Mozaffar_Ahmed সবুজ এবং ক্যামেরার বিহাইন্ড the camera যিনি ছিলেন তিনি হচ্ছেন বাবর এফরান, যাকে আমি এরফান বলে থাকি, আমারই একেবারে খুব কাছের বন্ধু। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। বিদায় নিচ্ছি কুমিল্লা কাবাব এক্সপ্রেস থেকে। সকলের সাথে আবার পরবর্তীতে অন্য কোনো জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।